Die life gonna Taandob, yeah, yeah, yeah. When I cry, you know why, cause the man Taandob, ha, ha, ha. প্রতিহিংসা অরাজকতা মুছে যায় না, তাণ্ডব হয়ে যাবে টিকে থাকা হয় না। প্রতিবারই জম হয়ে আসে প্রলয়ের ভয়, যেন ভিত্তি আর ধ্বংস ছাড়া কিচ্ছু দেখায় না। Rampage, carnage, disaster, violence, ধ্বংস, বিপর্যয়।
Shakib খানকে নিয়ে কিন্তু কন্ট্রোভার্সি বা শাকিব খানকে কিন্তু ছোট করার এই ব্যাপারটা কিন্তু বন্ধই হচ্ছে না। দেখো এর আগে যে আফরান নিশোকে একটা ক্লিপ মানে শুটিং করা হয়েছিল এবং সেটা কিন্তু আমাদের শাকিব খানকে না জানিয়ে তার একটা শুট করা হয়েছিল এবং কি শুট করা হচ্ছে সেটা কিন্তু শাকিব খানকে বলা হয়নি, জাস্ট বলা হয়েছিল একটা শুট করা হচ্ছে, কিন্তু আফরান নিশোকে একটা বিশেষ চরিত্রে নেওয়া হচ্ছে এবং তাকে বেশ ধামাকেদার একটা এন্ট্রি তার হবে। তো সেখানে কিন্তু শাকিব খান যারা সাকিবিয়ান আছে তাদের ওখানে আপত্তি ছিল, কারণ আফরান নিশো একটা অপমান করেছিল যেটা এখনো তারা ক্ষমা এক সে ক্ষমা চায়নি। এবং সাকিবিয়ানদের এটাই বক্তব্য যে আফরান নিশো থাকলে তাদের কোনো সমস্যা নেই, কিন্তু একটা ক্ষমা অবশ্যই তাকে চাইতে হবে, যেটা কিন্তু এখনো চেয়ে ওঠেনি। এতে রায়হান রাফির ওপর অনেকেই কিন্তু চটে আছে, সিনেমাটা বয়কট করার দাগ দিচ্ছে। এর মাঝে কিন্তু খবর এসেছে যে কালকে মানে শাকিব খানকে আক্রমণ করার একটা চেষ্টা চলেছে। তো এটাও একটা ব্যাপার যে মানে শাকিব খানের ওপর টাকার দাবি করছে শাকিব খান। এখানে একজন অ্যাক্টর মানে প্রডিউসারকে ছেড়ে দিয়ে ডাইরেক্টরকে ছেড়ে দিয়ে শাকিব খানের ওপর হামলা করার একটা চক্রান্ত চলছে। তো এরকম ভাবে শাকিব খানের একটা আমরা নিরাপত্তার অবশ্যই তো দাবি তুলছি। তার মাঝে খবর এসেছে দেখো এই ক্ষেত্রটা বরবাদের ক্ষেত্রেও হয়েছিল, আবার এখানেও হচ্ছে যে শাকিব খানের বরবাদে দেখেছো যে একদম শেষের দিকে সিনেমাটাকে আটকে দেওয়া হয়েছিল এবং কিছু ক্লিপিংস একদম প্রডিউসার ডাইরেক্টর মানে কোনো রকম সবাই যখন আন্দোলন নেমেছিল তখন ফট করে গিয়ে তারা রাজি হয়ে যায় এবং অনেক মানে প্রায় দশ পনেরো মিনিটের ক্লিপিংস কিন্তু কেটে বাদ দিয়ে দেওয়া হয় সিনেমাটা থেকে। তো এইখানেও শোনা যাচ্ছে যে তাণ্ডব কিন্তু কালকে সেন্সর বোর্ডে গেছিল, তোমরা সবাই জানো, এবং সেইখানে কিন্তু আবার তাকে আটকে দেওয়া হয়েছে। পুরোপুরি সিনেমাটা কিন্তু সবাই যখন একদম রাজি হয়ে গেছিল যে সিনেমাটা মানে একদম ভালো সিনেমা, এখানে কোনো কিছু কাটার দরকার নেই, একদম যখন একদম সাইন করতে যাবে সেই সময় তাদের মধ্যে দুটো সংস্থা আছে, তাদের নাম কিন্তু এখনো জানা যায়নি বা সামনে রিভিল কেউ করতে চাইছে না, তারা কিন্তু আটকে দিয়েছে, তাদের আপত্তি রয়েছে সিনে এবং তারা চাইছে যে সিনেমাটা কিছু ক্লিপিংস কাটা হোক, এইখানে আবার আটকে গেছে। তো এইটা মানে শাকিব খানের সঙ্গে কিন্তু খুবই বড় চক্রান্ত চলছে, আমরা এটা কখনোই মেনে নেবো না। আমরা যারা সাকিবিয়ানস আছি তারা এটা অবশ্যই আমি তার তীব্র প্রতিবাদ করছি এবং এটা নিয়েও নিশ্চয়ই অনেক জলঘোলা হবে। দেখো অবশ্যই সিনেমাটা একে তো সবার প্রথম আফরান নিশোকে ক্ষমা চাইতেই হবে, এটা যেরকম সবার মানুষের দাবি অবশ্যই সেটা করতে হবে, কিন্তু সেটা না করেই শুটিং হয়ে যাচ্ছে এবং এবং এটা কিন্তু চলেও গেছিল মানে সেন্সার বোর্ডে, সেখানে আটকে দেওয়া হয়েছে। এবার জানি না এটা নিয়ে আবার কোনো বিশাল বড় সড়ো কি ঝামেলা হতে চলেছে, কত টাইমের সিন কাটা হবে। পুরোপুরি কিন্তু অনেকেরই এটা একদম কোনো রাজি হয়ে গেছিল যে কোনো ক্লিপিংস এর কাটা হবে না, কিন্তু কিছু মানুষ তো শত্রুপক্ষ থাকেই, মানে যেখানে শাকিব খান সেখানে তার শত্রুপক্ষ থাকবেই, মানে এটাই এখন হয়ে গেছে যে শাকিব খান যে বাংলাদেশকে এত ওপরে তুলছে, তো সেই শাকিব খানকে টেনে নামানোর মানে ছোট করার কোনো রকম কসরত কিন্তু বাংলাদেশের কিছু কিছু মানুষ ছাড়া ছাড়ছে না, তারা কিন্তু লেগেই রয়েছে শাকিব খানকে ছোট করার জন্য। তারা বুঝতেই পারছে না যে শাকিব খান কোন জায়গায় চলে গেছে। শাকিব খানের এইসব ছোট ছোট ব্যাপারে কিছুই এসে যায় না। আমরা যারা সাকিবিয়ান্স আছি, যারা প্রচুর প্রচুর মানে শুধু বাংলাদেশে সাকিবিয়ান্স নয়, গোটা মানে হোল ওয়ার্ল্ডে সাকিবিয়ান্সরা আছে, তো তারা যখন সত্যি করেই আন্দোলন করতে নামবে এবং এবং বাংলাদেশের সব সিনেমা যখন বয়কট করবে, তখন কিন্তু তারা বুঝতে পারবে যে তারা কি ভুল করেছে। তো অবশ্যই সেদিকে চোখ থাকবে যে সাকিবিয়ান্স মানে সাকিবিয়ান্স আমরা তো চোখ রাখবোই যে এই তান্ডব সিনেমার কত মিনিট কি কাটা হচ্ছে বা কি কি সিন কাটা হচ্ছে, মানে কত মিনিট বাদ দিয়ে দেওয়া হচ্ছে বা এটাকে কি ফাইনাল করে দেওয়া হচ্ছে কিনা, বা বা এটা কি ডাইরেক্টর বা প্রডিউসার এরা কি রাজি হয়ে গেছে যে এই সিনটা যতটা কাটাবে তাতে কি তারা রাজি হয়ে গেছে। অবশ্যই খবরগুলো এখনো আসেনি, এতটুকু খবর এসেছে যে সিনেমাটাকে কিন্তু আটকে দেওয়া হচ্ছে সেন্সর বোর্ড থেকে এবং তারা চাইছে কিছু সিন কেটে দেওয়া। তো তোমাদের শুনে তোমরা কি বলছো অবশ্যই তোমাদের বক্তব্য কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলবে না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, ভালো একটা লাইক দেবে। আমার মতো টাটা।